হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে আমরা চলে এসেছি গঙ্গা ধারে। তা তোমাদের গঙ্গাটা দেখাচ্ছি। এই দেখুন আমাদের গঙ্গা। চলো ওদিকটা যাওয়া যাক। তো আমার সাইকেলটা আমি নিয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ সামনে কত বড় গঙ্গা। ফাইনালি গাইস তোমাদেরকে এর থেকে আমি দেখাচ্ছি আমাদের কত বড় গঙ্গা এখানে। ফাইনালি গাইস, তা তোমরা দেখতে পাচ্ছ কত বড় গঙ্গা আমাদের। তো এটা তোমরা দেখতে পাচ্ছ পাশে আছে পেয়ারা বাগান, আর এটা আছে আমি বাঁধের উপরে। আর গঙ্গাটা কতটা বেড়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমার সাইকেল আছে, তো সাইকেলটা নিয়ে আমি এখন বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গঙ্গা বেড়েছে বা কতটা বড়। গাইস একবার দেখো কত বড় আর কত জল, কতটা জল গাইস, দেখো দেখো।